হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জেনে নেব পরিবেশ দূষণ ও তার প্রতিকারের সম্বন্ধে রচনা। পরিবেশ দূষণ ও তার প্রতিকার। ভূমিকা। পরিবেশ হলো একটি জীবের চারপাশ। যেই পরিবেশে একটি জীব বাস করে তা বিভিন্ন উপাদান যেমন বায়ু, জল, ভূমি ইত্যাদির দ্বারা গঠিত। এই উপাদানগুলি নির্দিষ্ট অনুপাতে পাওয়া যায় যাতে জীবের বসবাসের জন্য পরিবেশে একটি সুরেলা ভারসাম্য তৈরি হয়। যে কোনো ধরনের অবাঞ্ছিত এবং অবাঞ্ছিত এই উপাদানগুলির অনুপাতের পরিবর্তনকে দূষণ বলা যেতে পারে। প্রতি বছরই এই সমস্যা বাড়ছে। এটি এমন একটি সমস্যা যা অর্থনৈতিক, শারীরিক এবং সামাজিক সমস্যা তৈরি করে। পরিবেশগত সমস্যা যা প্রতিদিনের সাথে খারাপ হচ্ছে তা মোকাবেলা করা দরকার, যাতে মানুষের পাশাপাশি গ্রহের উপর এর ক্ষতিকর প্রভাবগুলি বাতিল করা যায়। পরিবেশ দূষণের কারণ। শিল্পের উত্থান এবং কর্মসংস্থানের সম্বন্ধে গ্রাম থেকে শহরে লোকের অভিবাসনের সাথে সাথে সঠিক আবাসন এবং অস্বাস্থ্যকর জীবনযাত্রার সমস্যা নিয়মিত বৃদ্ধি পেয়েছে। এই কারণগুলি দূষণের কারণগুলির জন্ম দিয়েছে। পরিবেশ দূষণ চারটি মৌলিক প্রকারের, যথা বায়ু, জল, মাটি এবং শব্দ দূষণ। বায়ু দূষণ। বায়ু দূষণ বর্তমান বিশ্বের একটি প্রধান সমস্যা। কারখানার চিমনি এবং অটোমোবাইলস থেকে নির্গত ধোঁয়া আমরা যেই বাতাসে শ্বাস নিই তা দূষিত করে। এই ধোঁয়ার সাথে কার্বন ডাই অক্সাইডের মতো গ্যাস নির্গত হয়, যা বাতাসের সাথে মিশে মানবদেহে, উদ্ভিদ এবং প্রাণীজগতের জন্য মারাত্মক ক্ষতি করে। আমাদের গ্রামে গৃহস্থলী জ্বালানি হিসেবে ব্যবহৃত শুকনো খামারের বর্জ্য, শুকনো ঘাস, পাতা এবং কয়লাও ক্ষতিকর গ্যাস তৈরি করে। বাতাসে অতিরিক্ত সালফার ডাই অক্সাইডের কারণে অ্যাসিড বৃষ্টি হয়। বায়ু দূষণের প্রধান উৎসগুলি হল অটোমোবাইলস দূষণ, শিল্প বায়ু দূষণ, আবর্জনা পোড়ানো, ইটের ভাটা, অভ্যন্তরীণ বায়ু দূষণ, পচনশীল প্রাণী এবং উদ্ভিদ, তেজস্ক্রিয় উপাদান। জল দূষণ। জল দূষণ সবচেয়ে গুরুতর পরিবেশগত সমস্যাগুলির মধ্যে একটি। ক্রমবর্ধমান শিল্প থেকে বর্জ্য পণ্য এবং নর্দমা জল নদী এবং অন্যান্য জলাশয়ে বর্জ্য জল নিষ্পত্তির আগে সঠিকভাবে শোধন করা হয় না। এইভাবে জল দূষণ নেতৃত্বে অতিরিক্ত সার ও কীটনাশক দিয়ে কৃষি প্রক্রিয়া ও জলাশয়কে দূষিত করে। জলদূষণের প্রধান উৎসগুলি হল সামুদ্রিক বাণিজ্য, শিল্পের বর্জ্য সাগর ও মহাসাগরে যোগ দিচ্ছে, সমুদ্রের জলে তেজস্ক্রিয় পদার্থের ডাম্পিং, নদ নদীর মাধ্যমে বর্জ্য সাগরে ফেলা হয়, কৃষি দূষক জলাশয়ে নিষ্পত্তি করা হয়। মাটি বা ভূমি দূষণ, খোলা জমিতে কঠিন বর্জ্য জমা, বায়োডিগ্রেডেবল উপাদান জমা, বিষাক্ত রাসায়নিক সংমিশ্রণ সহ রাসায়নিক জমা ইত্যাদির ফলে মাটি দূষণ বা ভূমি দূষণ হয়। প্লাস্টিক, পলিথিন এবং বোতলের মতো বর্জ্য পদার্থ ভূমি দূষণ ঘটায় এবং মাটিকে অনুর্বর করে তোলে। তাছাড়া পশুর মৃতদেহ ডাম্পিং এই সমস্যাটিকে আরও বাড়িয়ে তোলে। মৃত্তিকা দূষণের ফলে মানুষ ও প্রাণীদের কলেরা, আমাশয়, টাইফয়েড ইত্যাদির মতো বিভিন্ন রোগ হয়। মাটি দূষণের প্রধান উৎসগুলি হল শিল্প বর্জ্য, শহরের বাণিজ্যিক এবং গার্হস্থ্য বর্জ্য, রাসায়নিক সার, বায়োমেডিক্যাল বর্জ্য, কীটনাশক। শব্দ দূষণ, ক্রমবর্ধমান জনসংখ্যা, নগরায়ন এবং শিল্পায়নের সাথে শব্দ দূষণ মানুষের জীবন, স্বাস্থ্য এবং দৈনন্দিন জীবনে আরামকে প্রভাবিত করে দূষণের একটি মারাত্মক রূপ হয়ে উঠেছে। যানবাহনের হর্ন, লাউডস্পিকার, মিউজিক সিস্টেম এবং শিল্প কার্যক্রম শব্দ দূষণে ভূমিকা রাখে। শব্দ দূষণের প্রধান উৎসগুলি হল কলকারখানা ও শিল্পের যন্ত্রগুলো হুইসেলের আওয়াজ, চূর্ণ বিচূর্ণ শব্দ এবং বজ্রপাতের শব্দ উৎপন্ন করে। লাউডস্পিকার, যানবাহনের হর্ন, পাথর ও মাটির বিস্ফোরণ, নির্মাণস্থলে নলকূপ খনন, বায়ু চলাচল পাখা এবং ভারী মাটি চালিত যন্ত্রপাতি। কীভাবে দূষণ স্বাস্থ্য এবং পরিবেশের ক্ষতি করে? মানুষ এবং অন্যান্য প্রাণীর জীবন প্রত্যক্ষ ও পরোক্ষভাবে পরিবেশ দূষণ দ্বারা প্রভাবিত হয়। শতাব্দীর পর শতাব্দী ধরে এই জীবন্ত প্রাণীরা গ্রহে মানুষের সাথে সহাবস্থান করেছে। প্রভাব। স্বাস্থ্য, শ্বাসকষ্ট, ক্যান্সার, ত্বকের রোগ ইত্যাদি। জলবায়ু পরিবর্তন, গ্লোবাল ওয়ার্মিং, বন্যা, খরা ইত্যাদি। জীববৈচিত্র্য হ্রাস, প্রাণী ও উদ্ভিদের বিলুপ্ত। প্রতিকার। বৃক্ষরোপণ, পরিবেশের ভারসাম্য রক্ষা করতে বৃক্ষরোপণ অত্যন্ত জরুরি। পুনর্ব্যবহার, প্লাস্টিক, কাগজ ইত্যাদি পুনর্ব্যবহার করা। পরিষ্কার পরিবেশ, পরিচ্ছন্নতা রক্ষা করা এবং পরিবেশকে দূষণমুক্ত রাখা। সচেতনতা বৃদ্ধি, মানুষকে পরিবেশ সুরক্ষার গুরুত্ব সম্পর্কে সচেতন করা। বিকল্প শক্তি, কয়লা ও পেট্রোলের পরিবর্তে সৌরশক্তি, বায়ুশক্তি ইত্যাদি ব্যবহার করা। উপসংহার। পরিবেশ দূষণ একটি গুরুতর সমস্যা। আমাদের সকলকে মিলে এই সমস্যার সমাধান করতে হবে। পরিবেশ সুরক্ষা মানেই আমাদের ভবিষ্যৎ সুরক্ষা। আমরা সবাই মিলে পরিবেশ সুরক্ষার শপথ নিই। এই ধরনের রচনা পাওয়ার জন্য কমেন্টে অবশ্যই জানাবে। সবাইকে অনেক ধন্যবাদ।